রবিবার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রির উদ্যোগে উত্তর জেলা সদর ধর্মনগর স্থিত হিতসাধুরী গেস্ট হাউসে লংতরাই পরিবারের স্থানীয় ডিলার্সদের নিয়ে হয়ে গেল লংতরাই ডিলার্স মিট দু হাজার চব্বিশ। এই ডিলার্স মিটের উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস, ছিলেন লংতরাই পরিবারের কর্ণধার রতন দেবনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন পুইয়া এবং ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উমিয়াংশু শর্মা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন লংতরাই পরিবারের কর্ণধার রতন দেবনাথ।
আপনারা অবগত আছেন যে আমাদের এই লংতরাই পরিবার বিভিন্ন সময়ে ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে এই ধরনের যে রিটেলস মিট, ডিলার্স মিট এবং আমাদের যে কাস্টমার তাদের সঙ্গে আমরা একটা মত বিনিময় সভায় আমরা প্রত্যেক সময় করে থাকি। আজকে তারই অঙ্গ হিসাবে এই ঊনকোটি এবং নর্থ ডিস্ট্রিক্টের সমস্ত ডিলার ভাইদেরকে নিয়ে আমাদের এখানে একত্রিত হওয়া। আমরা এই লংতরাই পরিবার দু হাজার চোদ্দ সনে আমরা এই যাত্রা শুরু করেছি। আমাদের প্রোডাক্ট আপনারা দীর্ঘ প্রায় এগারো বছর ধরে আপনারা আমাদের পাশে আছেন এবং প্রত্যেকটা কনজিউমারকে আপনাদের মাধ্যমেই আমরা তুলে দিতে পারছি। তার জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এই দীর্ঘ সময় ধরে আমাদের পাশে থেকে আমাদের এই প্রোডাক্টগুলিকে কনজিউমারের কাছে পৌঁছে দিচ্ছেন। আমরা সর্বদাই বিশ্বাস করি আমাদের কোয়ালিটি এবং সার্ভিসের উপরে আমাদের সর্বদা একটা নজর থাকে যে কিভাবে এই ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি ঘরে সঠিক মূল্যে সঠিক গুণমান সম্পন্ন জিনিস আমরা আমাদের এই ত্রিপুরাবাসীকে পৌঁছে দিতে পারি। সেদিকে লক্ষ্য করে আমাদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি আপনারা লক্ষ্য করবেন যে আমরা আর্গমার্ক সার্টিফাইড একটা কোম্পানি, যেটা ভারত সরকারের নিয়ন্ত্রণাধীন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আর্গমার্ক সার্টিফাইড ল্যাবরেটরি, আমাদের কোম্পানিতে দু থেকে তিনজন কেমিস্ট আছেন যারা প্রত্যেকটা বেস টেস্ট করে আমরা এটা বাজারজাত করি। শুধু তাই নয়, আমরা Central F S S I Food Safety Standard of India যে গুণমান সেটাও আমরা বজায় রাখি এবং আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা বেসের গুণমান আমাদের লিপিবদ্ধ থাকে এবং আমাদের যে প্রোডাক্ট শুধু মশলা নয়, তেল, ঘি এবং রাইস, এগুলি আমরা চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট ফুড সেফটি স্ট্যান্ডার্ডকে মেনটেন করে আমরা বাজারজাত করতে। আমরা পাশাপাশি আমাদের এই কোম্পানি শুধু যে এই প্রোডাক্টগুলি আমরা বাজারজাত করি তা নয়, আপনারা শুনলে আনন্দিত হবেন যে আমরা দু হাজার দশ থেকে আমরা অর্গানিক বায়ো ফার্টিলাইজারের উপরে কাজ করি এবং এটা নর্থ ইস্টের সবচেয়ে বড় কোম্পানি যে আমরা এই কোম্পানি থেকে পুরো নর্থ ইস্টে আমাদের বায়ো ফার্টিলাইজারের সাপ্লাই হয়। পাশাপাশি আমরা ইতিমধ্যেই একটা চা ফ্যাক্টরিও আমরা নিয়েছি ধলাইতে, হয়তো আগামী বছর সেটা আমরা আপনাদেরকে সেই জিনিসটাও আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা যেভাবে বিগত দিনে আমাদের পাশে ছিলেন, আপনাদের এই ভরসাকে এবং এই পাশে থাকার যে আমরা অনুপ্রেরণা পেয়েছি সেটাকে পাথেয় করে আগামী দিনে আমরা আরো কিছু প্রোডাক্ট আমরা আনতে চাইছি। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা শুধু যে ত্রিপুরাতে কাজ করছি সেটাই নয়, ইদানিং আমরা নর্থ ইস্টের বিভিন্ন স্টেটে এবং ওয়েস্ট বেঙ্গল, বিহারেও আমরা লঞ্চ করেছি। গত মাস থেকে আমরা খুব ভালো সাড়া আমরা পাচ্ছি এবং ওইখান থেকেও আমাদের যে কোয়ালিটি সেটা একটা বিশেষ সাড়া আমরা লক্ষ্য করছি। এবং আপনারা জানলে আরো আনন্দিত হবেন যে আমরা ইদানিং আমাদের যে পাফ রাইস, যেটা আমরা মুড়ি, সেটা আমরা উদয়পুরে একটা ফ্যাক্টরি দিয়েছি এবং হয়তো আমরা নর্থে এবং ঊনকোটিতে সবটা পৌঁছাতে পারিনি, কিছুদিনের মধ্যে সেটা আমরা পুরা নর্থ এবং ঊনকোটিতেও আমরা সাপ্লাই করব।
এই অনুষ্ঠানে আলোচনাকালে আমন্ত্রিত অতিথিরা বিশিষ্ট ব্যবসায়ী লংতরাই গুঁড়ো মশলার গুণাগুণের ভূয়সী প্রশংসা করেন। এই ডিলার্স মিট অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। ধর্মনগর থেকে অক্ষদেব মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।